আসসালামু আলাইকুম, Biya Bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ দেখেন কত সুন্দর ঝাড়খান্ড স্টোনের ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, দারুণ একটা শাড়ি নিয়ে এসেছি। তো যারা এত সুন্দর শাড়ি নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন, অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। দেখেন এটা কি দিচ্ছি আমরা, কত সুন্দর একটা শাড়ি, ফুল বডিটা অল ওভার গর্জিয়াস কাজ করা এবং শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ, হ্যাঁ, ফুল বডিটা কাজ এবং শাড়ির সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে। তো যারা নিতে চান এত সুন্দর ইউনিক এই শাড়িটা আপনারা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। এক্সক্লুসিভ এই শাড়িটা প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 3000 টাকা। এবং কাপড়টা অরিজিনাল পিওর জেমিচু কাপড়ের উপরে এবং 100% কোয়ালিটিফুল। এই একটা শাড়ি দেখেন। তো যারা শাড়ি ভালোবাসেন তারা কিন্তু এগুলা শাড়ি রেখে যাবেন না ইনশাল্লাহ, এতটুকু মানে আমাদের কনফিডেশন আছে যে আসলে শাড়ি যারা ভালোবাসে, নতুনত্ব শাড়ি পরতে চায়, তারা এই শাড়িগুলো রেখে যাবে না। অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম। দেখেন কাজের কোষণগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে। ফুল বডিতে এরকম পিটানো গর্জিয়াস কাজ করা এবং দারুণ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। তো যারা নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা ব্ল্যাকের মধ্যে। তো যারা নেবেন তারা কিন্তু চলে আসবেন দারুণ এই শাড়িটা নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ঝাড়খান স্টোন বসানো আছে, গুছানো একটা স্টোন বসানো এবং লতানো কাজ। তো যারা সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিতে চান চলে আসবেন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটা ব্ল্যাক কালার। তো এই একটা কালার দেখেন, যা আসলে বিয়ে বাজারে সবসময় আমরা চমক দেই এবং চমক দেখানো এই শাড়িগুলি আমাদের কাছে আপনারা পাবেন। কত সুন্দর একটা শাড়ি এবং নিখুঁত কাজ করা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইসটা পড়বে 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা বেগুনি কালার, সুন্দর ইউনিক একটা কালার এবং এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলেন। প্রত্যেকটা কিন্তু এই যেরকম ঝাড়খান স্ট্রং বসানো, দেখেন কাছ থেকে দেখাই দিলাম যে ঝাড়খান স্ট্রং বসানো এবং খুবই সুন্দর রিজনেবল দামে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। জেমিচু ফেব্রিক্সের উপরে মাত্র 3000 টাকায় অল বডিটা কাজ করা। তো এই শাড়িগুলো অন্য আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা একটু সেলটা বেশি করি, লাভ কম করি।
যে আমাদের সেলটা বেশি হোক, লাভটা কম হোক। তো এই শাড়িগুলা ঈদের হোলসেল পার্টি শাড়ি হিসেবে আপনারা নিতে পারেন, মানে একেবারে হোলসেল দামে। যারা বিক্রির জন্য নেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলি খুবই সুন্দর, ফুল বডিটা এত সুন্দর গর্জিয়াস কাজ করা যে যে পরবে একেবারে ফুটে থাকবে। কপি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এটা একেবারে সুন্দর একটা রেড কালার, সুন্দর একটা রেড, এবং কাজের কোষণটা এত সুন্দর মাশাআল্লাহ যে পরবে অনেক ভালো লাগবে, খুবই সুন্দর, মাথা নষ্ট। দেখেন প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। তো যারা আসলে শাড়ি ভালোবাসেন তারা এই শাড়িগুলো রেখে যাবেন না, এটা আমরা জানি। যারা শাড়ি ভালোবাসেন তারা এই শাড়িগুলো রেখে যাবেন না। প্রাইস পড়বে ৩০০০ টাকা। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, Biya Bazar। হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর এই ইউনিক এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমাদের বস এই শাড়িগুলো যে আনছে, কত সুন্দর এই শাড়িগুলো এনেছে আপনাদের সেবা করার জন্য। দেখেন যে আসলে বলার বাইরে, মাত্র ৩০০০ টাকায় আমরা দিচ্ছি ফাটাফাটি ফাটাফাটি একটা শাড়ি। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন এবং সুন্দর এই শাড়িগুলা আমাদের শপ থেকে কিনে নেন। দেখেন মাত্র ৩০০০ টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, Biya Bazar। এটা কিন্তু কারচুপি কাজ করা এবং ব্ল্যাক কালার শাড়ি। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই শাড়িটা অবশ্যই রেখে যাবেন না, কারণ এত সুন্দর শাড়ি কিন্তু ৩০০০ টাকায় কেউ দিতে পারবে না। এটা কিন্তু কারচুপি কাজ করা, প্রাইস পড়বে ৩০০০। এটা হলো নেটের উপরে। তো নেটের শাড়িগুলো সবার পছন্দের শাড়ি। অল বডিটা গর্জিয়াস কাজ করা, অল বডি, এবং স্টোন বসানো আছে, সুন্দর ঝাড়খান স্টোন বসানো, পিটানো। তো যারা নিতে চান ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। এবং আমাদের শপে এসে কেনাকাটা করবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, Biya Bazar। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।